ঢালিউডে শাকিব খানের পাশাপাশি যে কয়জন নায়ক প্রযোজকের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও উঠিয়ে আনতে পারেন তাদের মধ্যে নায়ক বাপ্পি চৌধুরী একজন। যদিও শহুরে দর্শকদের একটা বিশাল অংশ বাপ্পিকে নায়ক মানতেই নারাজ। তবে এসব কিছু নয়, এবার বাপ্পি খবর এসেছেন অন্য এক কারণে। নিজের সাথে করা কন্ট্রাক্ট ভঙ্গের দায়ে পরিচালক অনন্য মামুন ও প্রযোজনা প্রতিষ্ঠান লাইভ টেকনোলজিসের বিরুদ্ধে মামলা করেছেন বাপ্পি চৌধুরী। আর এই খবর নিয়ে ঢালিউডের তোলপাড় শুরু হয়ে গেছে। খবর নিয়ে জানা যায়, বাপ্পি তার সদ্য শুটিং শেষ করা নতুন চলচ্চিত্র আমি তোমার হতে চাই পরিচালক অনন্য মামুন ও প্রযোজক লাইভ টেকনোলজিসের বিরুদ্ধে গত সোমবার ঢাকার জজ কোর্টে মামলা করেছেন। মজার বিষয় হচ্ছে, এই মামলা আসামি করা হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র ডেভেলপমেন্ট কর্পোরেশন বিএফডিসিকে। মামলা আর্জি ঘেটে দেখা যায়, বাপ্পি অনন্য মামুন পরিচালিত আমি তোমার হতে চাই থেকে তাকে বাদ দিয়ে অন্য একজনকে দিয়ে ডাবিং করানোর অপরাধে মামলাটি করেছেন। এতে আরও বলা হয়েছে, এই ধরনের কাজ তার ক্যারিয়ারের জন্য খুবই ক্ষতিকর। এই বিষয়ে যোগাযোগ করা হলে বাপ্পি মামলার সত্যতা স্বীকার করেন। তিনি অনেকবার মানা করা সত্ত্বেও তার কথা ও চুক্তি অমান্য করে অনন্য মামুন ও প্রযোজক এই কাজ করেছেন বলে অভিযোগ করেন। প্রযোজনা প্রতিষ্ঠান লাইভ টেকনোলজিসের পরিচালক তামজিদ আলমের সাথে যোগাযোগ করলে তিনি আদালত থেকে নোটিশ পাওয়ার কথা উল্লেখ করেন। অন্যদিকে বর্তমানে ভারতে অবস্থানকৃত ছবিটির পরিচালক অনন্য মামুন সেন্সর হয়ে যাওয়ায় ছবিতে আর কোনো পরিবর্তনের সুযোগ নেই বলে জানান। আর ভুল উচ্চারণে কোনো নায়কের কণ্ঠ তিনি তার ছবিতে রাখবেন না বলে দৃঢ়ভাবে উল্লেখ করেন। এদিকে বাপ্পি দাবি করেছেন ছবিটির ডাবিং তারই করার কথা, এ সংক্রান্ত সব চুক্তিপত্র রয়েছে তার কাছে। অবশ্য এরই মধ্যে সিনেমার চুক্তি অনুযায়ী সকল সম্মানই বুঝে পেয়েছেন এই অভিনেতা। তবে এর আগে আরও অনেক ছবিতেই নিজের ভুল উচ্চারণ ও ভাষাগত দোষের কারণে বাপ্পির কণ্ঠ অন্যের ভয়েস দিয়ে ডাবিং করানো হয়েছে। কিন্তু এই ছবি নিয়ে কেন বাপ্পি এত মাতামাতি করছেন তাই নিয়ে চলচ্চিত্র অঙ্গনে শুরু হয়ে গেছে কানাকানি। দর্শক, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা বাংলাদেশের চলচ্চিত্র কিছুদিন পরপরই একে অন্যের সাথে দ্বন্দ্বের খবরে মেতে থাকে। অথচ এই সময় সবার উচিত এক হয়ে কাজ করে এই শিল্পটিকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা কি ভাবছেন, বাপ্পি না অনন্য মামুন, কাকেই বা দোষ দেওয়া যায় সবচেয়ে বেশি? জানান নিচের কমেন্ট সেকশনে। আর মিথ্যা অথবা বানোয়াট খবরের জন্য নয়, সৎ সুন্দর খবরের জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV।